গোপন সূত্রের খবরের ভিত্তিতে কাতলামারি গ্রাম পঞ্চায়েতের বটতলা এলাকা থেকে ছজন বাংলাদেশি সহ একজন ভারতীয় দালালকে গ্রেপ্তার করল রানীনগর থানার পুলিশ। সূত্রের খবর, ওই ছজনের কাছে বৈধ কাগজপত্র পাওয়া যায়নি এবং ধৃত ভারতীয়র বিরুদ্ধে অবৈধভাবে তাদের অনুপ্রবেশ করানোর অভিযোগে তাদের সাতজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত বাংলাদেশি নাগরিকদের বাড়ি রাজশাহী, চাঁপাই নবাবগঞ্জ, ফেনী জেলায়। সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে ধৃতদের আদালতে তোলা হয়।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।